নতুন রেসিপি মশলা আলু নান। মাসালা নান বানানোর জন্য লাগছে সেদ্ধ করা দুটো আলু, কসৌরি মেথি, সাদা তেল, টক দই, ময়দা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ভেজে নিয়ে মশলা, লবণ, চিনি, সাদা তেল। ময়দাটা টক দই দিয়ে মেখে রেখেছি, পাঁচ ঘন্টা হয়ে গেল, এখন ভালোই নরম হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ মেখেছি, আলু সেদ্ধ এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। আর এখানে কসৌরি মেথি, এটাও এভাবে ডলে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আলুটা মেখে নিচ্ছি এইভাবে, সবগুলো মশলা, কসৌরি মেথি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার আমি ছোট ছোট করে লেচি করে নেব। ময়দাটা আবার আরেকটু করে দিচ্ছি। চার পাঁচ ঘন্টা মিক্সড করার পরে একটু ফুলেছে। সকালবেলা মেখে রেখে রাত্রেও করা যায়, যতক্ষণ বেশি বড় বড় লেচি করতে হবে। এই যে এই সাইজের আমি সমস্ত ময়দার ইয়ের থেকে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এই লেচির থেকে এই লেচির ভেতরে এবার আলু মাখাটা দিয়ে দেবো, দিয়ে মুড়ে নেব। এভাবে সমস্ত লেচিগুলো মধ্যে আমি আলু মাখা ভরে নিচ্ছি। ভেতরে একটু তেল নিয়ে মাখিয়ে দিলাম, তাহলে যে লেচিগুলো বানাচ্ছি সেগুলো একটার সাথে একটা লাগবেও না, না থালাতেও লাগবে না। দুটো হয়ে গেছে। এইভাবে করছি। আবার আরও একটা দেখাচ্ছি। আলু নিয়ে এইভাবে মুড়ে মুড়ে গোল করে পাকিয়ে রাখতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এদিকে বেলে নিই, লেচি বেলে নিই। লেচিগুলো এবার আমি বেলে নেবো। অল্প করে ময়দা দিয়ে দিয়েছি। এবার বেলে নেয়ার পালা। এইভাবে আস্তে আস্তে ধরে বেলতে হবে, তা না হলে ভেতর থেকে মশলা আলু বেরিয়ে আসবে।
হয়ে গেছে। এবার আমি এটা কড়াইতে দিয়ে দেবো। একদিকটা হয়ে গেলে আমি উল্টে দেবো। একদিকে লাল হয়ে এসছে, খুব বেশি কড়া ভাজতে হবে না, হালকা ভাজা। পরোটা হয়ে গেছে, বেশ ভালোই ফুলেছে, নরম তুলতুলে হয়েছে, বেশ নরম তুলতুলে হয়েছে। হুম, বেশ সুন্দর নরম তুলতুলে হয়েছে। এইভাবে সমস্ত নান পরোটাগুলো ভেজে নেব। এইভাবে হালকা আলুর মশলা নান পরোটা ভেজে নিলাম সবগুলো।